লাগতেছে না? কি গান শুনবেন? লালনের গানে অনেক স্তর আছে। আসলে আমি প্রথমেই বলেছি যে প্রথমেই যদি তাড়াহুড়া করতে যাই তাহলে হইব না, একটা স্তর বুঝে গান করতে হবে। তো আসলে আরো আমি একটা ভুল করে ফেলছি, মানে ব্যানারে অনেকগুলো নাম ছিল, অনেক রাত হয়ে গেছে, এর জন্য বলা হয়নি। তো যারা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আরো মেম্বার চেয়ারম্যান যারা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ভুলটি মার্জনা করবেন, ধন্যবাদ। তো আসলে শীতের রাত, এই যে উনি, ওনার নাম জানি না, তো যাই হোক ভাইয়া এসে বলছে গান তো অনেকে শুনি কিন্তু গরম তো হয় না, তাই বলছে না। তো আস্তে আস্তেই হইব, ঠান্ডা থেকেই গরম, আবার গরম থেকেই শীতল। ও বাবুর আঙ্কেল, উনি হচ্ছে টাঙ্গাইলের একজন ব্যবসায়িক, ওনার প্রতি সালাম, শ্রদ্ধা, আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি মার্জনা করবেন, ধন্যবাদ। ওরে করি মানা কাম ছাড়ে না মদনে, মদনে গুরুর প্রেম রসিকা হব কেমনে কেমনে। করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না মদনে, করি মানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। আরে করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না মদনে, মদনে, প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। বাবা আউলিয়া, এই দেহেতে মদন রাজা বসাই কাঁচা, এই দেহেতে মদন রাজা বসাই কাচারি, কাচারি ভাঙিয়া গেলে চাই হুজুরি। এই দেহেতে মদন রাজা বসাই কাচারি, কাচারি ভাঙিয়া গেলে চাই হুজুরি। আমার মদন তো দুষ্ট ভারী, তারে দাও তো সুলদারি। মদন তো দুষ্ট ভারী, তারে দাও তো সুলদারি। করে সে মুন্সিগিরি, করে সে মুন্সিগিরি গোপনে গোপনে। প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। আউলিয়া। চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা। আরে চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তাই জিজ্ঞাসিলে তুমি বলো না। চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তাই জিজ্ঞাসিলে তুমি বলো না। ওরে সাধু থাকে চেতন ভরে, চোর সব পালাই ডরে। সাধু থাকে চেতন ভরে, সাধু থাকে চেতন ভরে, চোর সব পালাই ডরে। নইলে চোর লয়ে যাবে শূন্য ঘরে, শূন্য ঘরে। গুরু প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে, কেমনে কেমনে। বাবা।
দরবেশ লালন ফকির বিনয় করে। আসলে আমরা কিন্তু গান করতেছি বা নাচতেছি বা গান করতেছি আস্তে। আসলে সাইজির গান গাওয়া কিন্তু অনেক কঠিন, আর গাওয়ার থেকে বোঝা হচ্ছে আরো বেশি কঠিন। তো আসলে গান করি আগে, তারপরে কিছু কথা বলবো। যেহেতু সাইজির গান, সাইজির বাণীতে অবশ্যই কথা থাকে। ওরে লালন ফকির বিনয় করে সিরাজ শাহের পায়, স্বামী মরিলে নালি জানাবো কোথায়। লালন ফকির বিনয় করে সিরাজ শাহের পায়, স্বামী মরিলে নালি জানাবো কোথায়। আমার স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, কেমনে হব সতী চরণে চরণে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। আলিয়া এই দেহেতে মদন রাজা গোসাই কাচারি, আরে এই দেহেতে মদন রাজা গোসাই কাচারি, কাচারি ভাঙিয়া গেলে চাই হুজুরি। আমার মদন তো দুষ্ট ভারী, তারে দাও তো সুরারি। মদন তো দুষ্ট ভারী, মদন তো দুষ্ট ভারী, মদন তো দুষ্ট ভারী, তারে দাও তো সুদারি। করে সে মুন্সিগিরি, করে সে মুন্সিগিরি, করে সে মুন্সিগিরি, গোপনে গোপনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না, মদনে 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 প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।